Hello guys, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত খবরকে নিয়ে কিন্তু কথা বলবো, অবভিয়াসলি শাকিব খানের আপকামিং প্রজেক্ট তাণ্ডব সংক্রান্ত। তো ফাইনালি কোথাও কি হয়তো মিটমাট পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং মেবি শাকিব খান একদম কমপ্লিটলি রাজি হয়ে গেছে কাজ করতে। এবং এবং ইন বিটুইন আরও একটা আপডেট যে তাণ্ডবে শাকিব খানের যে পোর্শন ডাবিংয়ের ক্ষেত্রে সেটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবং এর মধ্যে আরও একটা খবর কিন্তু সামনে এসছে, সেটা হচ্ছে শাকিব খানের আপকামিং প্রজেক্ট তাণ্ডব, তার একটা গান কিন্তু আসতে চলেছে। এবং গতকাল আমি দেখলাম যে রায়হান রাফি মহেন্দ্র সোনিকে কিন্তু ট্যাগ করে একটা কিন্তু স্ট্যাটাস দেয় যে গান কবে রিলিজ করবে, এবং সেখানে মহেন্দ্র সোনি কিন্তু বলে যে একটুখানি এডিট বাকি আছে, সোমবার দিন করি রিলিজ। তখন রাফি কিন্তু উত্তর দেয় যে না না দাদা, কালকেই করুন প্লিজ। তো আজকের একটা বিরাট বড় ইভেন্ট জামাই ষষ্ঠী আছে, তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে আজকের গান আসার একটা হিউজ হিউজ কিন্তু পসিবিলিটি রয়েছে। এবং তাহলে সেটা কি কোনো রোম্যান্টিক গান নাকি হচ্ছে কি আইটেম সং? তো কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যে মহেন্দ্র সোনিজি কিন্তু একটা পোস্ট দিয়েছিল যে romantic song Shakib Khan X Arindam. তো কোথাও গিয়ে মনে হচ্ছে যে রোম্যান্টিক সংটাই কিন্তু আসার একটা হিউজ হিউজ কিন্তু পসিবিলিটি তৈরি হচ্ছে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, বাট স্টিল আইটেম গানটাকে নিয়ে আমি প্রচণ্ডভাবে কিন্তু এক্সাইটেড আছি। দেখা যাক আইটেম যে গানটাই আসুক, যে কোনো একটা গান আসুক। এবং সেকেন্ড একটা পয়েন্ট, কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যে এইবারে হয়তো গান হয়তো আজকে আসবে না, বাট গানের একটা টিজার বা গানের একটা প্রোমো আসার কিন্তু কোথাও কি হিউজ লেভেলে একটা কিন্তু পসিবিলিটি রয়েছে। ফিঙ্গার ক্রসড, যাই আসুক অ্যাটলিস্ট কিছু একটা আসুক, যাতে করে সাকিবিয়ান্সরা অ্যাটলিস্ট কোনো রিলিফ পায়। এটাই ছিল বেসিক্যালি বলার। তোমাদের কি ফিডব্যাক জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।